বিশ্বকাপ থেকে বিদায় Pakistan এর, যুক্তরাষ্ট্রের ইতিহাস। রাত 12টা 16 মিনিট পর্যন্ত খেলা শুরুর শেষ সময়সীমা বেঁধে দিয়েছিল আইসিসি। ওই সময়ে যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ মাঠে গড়ালে 5 ওভারের খেলা হওয়ার কথা ছিল। কিন্তু নিভু নিভু হয়ে জ্বলতে থাকা Pakistan এর শেষ আশার প্রদীপ নিভে গেল দমকা হাওয়ার তরে। বৃষ্টির কারণে যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ পরিত্যক্ত। ফলে বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়ে গেল বাবর আজমরা। অন্যদিকে অভিষেক আসরেই সুপার এইটে ওঠে ইতিহাস গড়ল যুক্তরাষ্ট্র। আইসিসি সহযোগী দেশটি এক ঢেলে দুই পাখি মেরেছে। সুপার এইট নিশ্চিত করার মাধ্যমে 2026 টি-20 বিশ্বকাপেও সরাসরি খেলা নিশ্চিত করে ফেলল যুক্তরাষ্ট্র। একইভাবে সেখানেও কপাল পড়ল 2009 বিশ্বকাপের চ্যাম্পিয়ন Pakistan এর। তাদের ওই আসরে খেলতে হবে বাছাই পর্ব পেরিয়ে।